নমস্কার, উর্মি হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে কেন শিশুরা অটিজমে আক্রান্ত হয়ে থাকে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে জানা দরকার অটিজম কি। বিশ্বায়ন, আকাশ সংস্কৃতি, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি আর চ্যাট জিপিটির বিশেষ উৎকর্ষ সাধনের এই যুগে মানুষ নানা অজানা জ্ঞানের দ্বার উন্মোচন করেছে, অনেক অসম্ভবকে সম্ভব পরিণত করতে সক্ষম হয়েছে। কিন্তু তারপরও কিছু দুঃস্বপ্ন, কিছু ব্যর্থতা নতুন জীবনের আগমনের আনন্দকে ছাপিয়ে অস্বাভাবিকতা সম্পর্কিত নানা বার্তা দিচ্ছে, যা জীবনের সব প্রাপ্তি ও অর্জনকে মুহূর্তের মধ্যে ম্লান করে দিতে পারে। আর এই অস্বাভাবিকতা সম্পর্কিত বার্তাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে অটিজম। খুব সরল ভাষায় বলতে গেলে একটি শিশু মাতৃগর্ভ থেকে যেসব সমস্যা বা প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করে তার মধ্যে অন্যতম হচ্ছে অটিজম। মূলত অটিজমে আক্রান্ত শিশু বা ব্যক্তি মাতৃগর্ভ থেকে মস্তিষ্কের বিকাশগত অসম্পূর্ণতাজনিত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে, যার ফলে তাকে দৈনন্দিন জীবন প্রবাহ ও আচার আচরণ, গ্রহণমূলক ও প্রকাশমূলক ভাষা ব্যবহার, সংজ্ঞাপন ও সামাজিকভাবে সামাজিকতার ক্ষেত্রে নানা মাত্রার প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, যা জীবনব্যাপী চলতে থাকে। অটিজম আক্রান্ত শিশুদের প্রদর্শিত লক্ষণ ও বৈশিষ্ট্যগুলি যেমন ভিন্ন ভিন্ন হয়, তেমনি আচরণগত তীব্রতার মাত্রাও মাত্রাভেদও রয়েছে। পাশাপাশি অটিজম আক্রান্ত শিশুদের ভাষা প্রকাশ, অনুধাবন ও ব্যবহারের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এই ধরনের বৈশিষ্ট্য প্রদর্শনকারী অটিজমকে একত্রে অটিজম বর্ণালী বৈকল্য অভিধায় চিহ্নিত করা হয়।
অটিজমের বর্ণালী বৈকল্যকে চিকিৎসকের ভাষায় ইংরেজিতে বলা হয় অটিজম স্পেকট্রাম ডিজঅর্ডার, A S D. মানসিক প্রতিবন্ধকতা সহ স্বল্প বুদ্ধিসম্পন্ন থেকে উচ্চ বুদ্ধি অটিজমে আক্রান্ত মানুষেরা এই স্পেকট্রামের অন্তর্ভুক্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইন্টারন্যাশনাল ক্লাসিফিকেশন অব ডিজিজে অটিজমকে একটি রোগ হিসাবে চিহ্নিত করা হয়েছে। বর্তমানে সারা পৃথিবীতে সবাই ভাবছে কেন অটিজম হয়। অটিজম নামক স্নায়ু বৈকল্যজনিত অবস্থাটির জন্য দায়ী কারণগুলো সম্পর্কে গবেষক ও বৈজ্ঞানিক মহল শত প্রচেষ্টার পরও এখনও নির্দিষ্ট একক কোনো কারণ আবিষ্কার করতে না পারলেও ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে তাদের মতামত দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা নিম্নরূপ। এক, সেরি সেরোটোনিন নামক নিউরোট্রান্সমিটার মস্তিষ্কের স্বাভাবিক কার্যপ্রবাহ ও আচরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা অটিজমে আক্রান্ত শিশুদের ক্ষেত্রে অতি বেশি মাত্রায় পাওয়া যায়। এতে তারা মাত্রাতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়ে। দুই, শিশুর জন্মগ্রহণের পর অ্যাম্বাইলিক্যাল কর্ড বা নাভিরজ্জু কাটা ও বাঁধার সময় যদি অক্সিজেনের ঘাটতি দেখা দেয় আর অক্সিজেনের ঘাটতির ফলে টিস্যু নষ্ট হয়ে যায়, তাহলে শিশুর মধ্যে অটিজমের লক্ষণ দেখা দিতে পারে। তিন, অপরিণত বয়সে শিশু জন্মগ্রহণ করলে স্বাভাবিকভাবেই শিশুর ওজন কম হয়। জন্মের পর যদি নবজাতকের ওজন আড়াই কেজি বা তার চেয়ে কম হয়, তাহলে সন্তান অটিজমে আক্রান্ত হতে পারে। তাছাড়া খুব কম কাছাকাছি সময়ে, অর্থাৎ এক বছরের কম সময়ের ব্যবধানে মা যদি পরপর তিনটি সন্তান ধারণ করেন, তাহলে সেসব শিশুর মধ্যে অটিজমে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। চার, আমেরিকার ক্যালিফোর্নিয়ার এক গবেষণা জরিপে বলা হয়েছে যে গর্ভাবস্থায় যদি মা অনেক উঁচু বাসায় থাকেন এবং বাতাসে শিশের সীসার পরিমাণ বেশি থাকে আর তা যদি গর্ভের শিশুকে প্রভাবিত করে, তাহলে শিশুর অটিজম হওয়ার আশঙ্কা বেড়ে যায়। পাঁচ, বেশি বয়সে সন্তান নিলে, মা কিংবা বাবা উভয়ের বয়স বেশি হলে এবং মা বাবার সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার থাকলে সন্তানের মধ্যে অটিজম থাকার আশঙ্কা বেড়ে যায়। দুই হাজার এগারো সালে এক গবেষণায় জানানো হয় যে বিশ থেকে উনত্রিশ বছর বয়সী মায়ের সন্তানের চেয়ে চল্লিশ বছর বয়সী মায়ের সন্তানের অটিজম থাকার আশঙ্কা শতকরা পঞ্চাশ ভাগ বেশি। ছয়, স্নায়ুতাত্ত্বিকদের বরাতে জানা যাচ্ছে যে বিষাক্ত রং ও বিভিন্ন রাসায়নিক দিয়ে তৈরি খাদ্য সামগ্রী গ্রহণের ফলে মা ও শিশুর নানা রোগে মা ও শিশুরা নানা রোগে আক্রান্ত হচ্ছে। এই কারণে অটিজম ও বিকলাঙ্গ শিশুর সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। সাত, শিশু বিশেষজ্ঞদের মতে গর্ভাবস্থায় মায়ের রুবেলা সংক্রমণ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যাজমা ও ভাইরাস জ্বর থাকার কারণে অ্যান্টিবায়োটিক সহ অতিরিক্ত ঔষধ গ্রহণের ফলে অটিজমের মূল কারণ। তাছাড়া গর্ভাবস্থায় বা সন্তান জন্মদানের সময় যদি মাথায় আঘাত লাগে ও পাশাপাশি কোনো জটিলতা তৈরি হয়, তাহলে অটিজমে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে বলে মনে করা হয়। আট, কোনো মা বাবার প্রথম সন্তান যদি অটিজমে আক্রান্ত হয়, তাহলে দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও অটিজম থাকার আশঙ্কা বেড়ে যায়। আর দ্বিতীয় সন্তান অটিজমে আক্রান্ত হলে তৃতীয় সন্তানের অটিজম থাকার আশঙ্কা বেড়ে যায় বত্রিশ ভাগ। নয়, এম এম আর ভ্যাকসিন, খাবারের গ্লুটেন ও ক্যাসিন, ইস্ট থেকে অটিজম হতে পারে সন্দেহ করা হলেও কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। দশ, এম ই সিপি দুই নামক জিনের মিউটেশন বা কাঠামোগত পরিবর্তনের কারণে রেট সিনড্রোম নামক বিরল রুবেলা কেবল সরি বিরল কেবল মেয়েদের ক্ষেত্রে অটিজম হয়ে থাকে। রহস্যজনক কারণে অটিজমে আক্রান্ত প্রতি পাঁচ শিশুর মধ্যে চার শিশু ছেলে এবং একজন মেয়ে হয়ে থাকে। এগারো, প্রোটিনের ঘাটতি হলে গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হয়। এতে করে শিশুটির অটিজমে আক্রান্ত হওয়ার আশঙ্কা থেকে যায়। পরিশেষে বলতে পারি, জাতি, ধর্ম, আর্থসামাজিক বৈষম্য ও ভৌগোলিক সীমারেখা নির্বিশেষে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো পরিবারের সদস্যের অটিজম নামক জন্মাবধি নীল দৈত্যটি আক্রমণ করতে পারে। তবে এক্ষেত্রে আমাদের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে শিশুর আচার আচরণ, চোখের প্রতিক্রিয়ার ধরন ও ভাষার বিকাশ অস্বাভাবিক মনে হলে খুব দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং শিশুটি অটিজমে আক্রান্ত কিনা তা নিশ্চিত হওয়া এবং সঠিকভাবে চিকিৎসা ব্যবস্থা করা। প্রচলিত ব্যবস্থায় অটিজম সারিয়ে তোলার কোনো জাদুকরী চিকিৎসা নাই। হোমিওপ্যাথি চিকিৎসাতে লক্ষণ সাদৃশ্যে ঔষধ নির্বাচনের মাধ্যমে অটিজম সারিয়ে তোলা সম্ভব। এখন প্রশ্ন, কেন উর্মি হোমিও হল অটিজম সহ জটিল ও পুরাতন রোগী চিকিৎসার জন্য সেরা? উর্মি হোমিও হল বিভিন্ন রোগী চিকিৎসায় রোগীলিপি সংগ্রহের মাধ্যমে রোগের কারণ অনুসন্ধান এবং লক্ষণ সমষ্টি, এর রোগবিদ্যা, রোগীর স্বাস্থ্যের ইতিহাস ইত্যাদির উপর ভিত্তি করে উপযোগী চিকিৎসার পরিকল্পনা তৈরি করে। যে কোনো রোগের জন্য ওষুধের উপযুক্ততা শুধুমাত্র তার সঠিক নির্বাচন দ্বারা নয়, উপযুক্ত মাত্রা দ্বারাও নির্ধারিত হয়। অতএব রোগীকে নিরাময় প্রতিক্রিয়া নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ঔষধের ক্ষুদ্রতম মাত্রা দেওয়া হয়। শুধু রোগের উপসর্গ নয়, শুধু রোগের উপসর্গ দমন নয়, আমাদের লক্ষ্য হলো অসুস্থতা নিরাময় করা। আমি ডাক্তার দিবাকর দাস, উনিশশো অষ্টআশি সাল থেকে হোমিওপ্যাথি চিকিৎসা পেশায় নিয়োজিত এবং উর্মি হোমিও হলের স্বত্বাধিকারী।
সারা দেশ থেকে রোগীরা অনলাইনে অটিজম সহ যৌন, মানসিক, জটিল ও পুরাতন রোগের চিকিৎসায় পরামর্শ নিয়ে থাকেন। যোগাযোগের ঠিকানা: উর্মি হোমিও হল, ফল্যাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. এই ভিডিওটি যদি বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।